হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রান্নাঘরে এসেছি, রান্না করব, সিম্পল রান্না। আজকে একটা তরকারি রান্না করব, কারণ গতকালকের তরকারি অনেক রয়ে গেছে। রান্না সিম্পল হলেও খাবারটা কিন্তু অতি মজার। লাউ শাক এমন কেউ নাই যে পছন্দ করে না। লাউ শাকটা বেশিরভাগ মানুষেরই প্রিয় খাবার। তো রুই মাছ দিয়ে আলু চিকন করে ঝুরি করে নিয়েছি, পেঁয়াজ বেশি করে দিয়ে চচ্চড়ি করব। দেখেন আমি কচলায়ে কচলায়ে মাখতেছি, সুন্দর করে মেখে নিয়েছি। মাছটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে লাউ শাকটা দিয়ে দিব। লাউ শাকটা অনেক সুন্দর দেখতে, একদম জ্বালা লকলকা নিয়ে এসেছে, টাটকা। দেখেন দেখতে অনেক সুন্দর। তো এই হলো আমার আজকের আয়োজন। হয়ে গেছে আমার মাখানো, এখন উঠাই দিব। আমার ছেলেকে আমি একদিন শুধু এই চচ্চড়ি দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, সে ওই যে একদিন খাইছে, তারপর থেকে ভুলতে পারে না। আম্মু খুব মজার, আমাকে এটা রান্না করে দিবা। তো মাঝে মধ্যেই আমি রান্না করি ছেলের জন্যই বিশেষ করে। এই যে দেখেন হয়ে গেছে আমার চচ্চড়ি প্রায়, অনেক সুন্দর লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।